ওরা কোটিতে মারবি, ওরা কোটিতে মারবি।
বারবার।
তুই ধরা খাই দিবি না। কইছি যে ধরতে চলি।
কিরা?
ওর নাম কি?
টিটু।
টিটু।
লাইভ ভালো হতো, মানে দর্শক থাকতো না লাইভে। প্রথম প্রথম যেটা মূলত ছিল, একটু একটু পজিশন দিতে হলে দর্শক লাইভই পায়। লাইভ এখন খেলা গেলে দর্শক পায় না লাইভ।
নিয়ত করে দেয় না। ঠিক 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 ঠিক
ঠিক সাহস পাচ্ছে না আগে।
ঠিক আমার দাঁড়িয়ে মারে।
ঠিক।
হ্যাঁ, হাফ টাইম আইসে খেলতে আবার হাফ টাইম।
ফুল টাইম হয়ে যাবে না।
কিসের রেফারি তো ভালোই কয়, কিসের হাফটাই।
তিন পার্টি হয়ে গেছে না, 4 মিনিট হয়েছে।
হ্যাঁ, এই চার চলে।
ওইভাবে ধরে কি দেখানো যায়?
ওই ঠিক।
ট্যাক ট্যাক করছে, এই ট্যাক ট্যাক
হাই হাই হাই।
ট্যাক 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 ট্যাক। না ধরন ভালো আছে।
ওই বাসি তো আর ঠেক করতে হবে।
Slow collection.